কি
চোখ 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 পড়ে যাচ্ছে চোখ লাল হয়ে গেছে ভাই, চোখটা কি অবস্থা?
কি অবস্থা?
কই দেখি দেখি দেখি।
আমি বলেছি এখানে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করিস না, তোরা বেশি বুঝতাম।
Night comes alive. বিশ্বাস করা না করাটা আপনার ব্যাপার।
বন্ধুরা, আজকে আমাদের একটা চ্যালেঞ্জ আছে কুরবানের সঙ্গে।
আমি চ্যালেঞ্জটা দিয়েছি।
হ্যাঁ,
আমি জানি এই যে আমরা যে বাগানটা এসেছি এই বাগানটা খুবই ভয়ানক, খুবই বাজে জায়গা। এখানে আমি চ্যালেঞ্জটা দিয়েছি এইটাই যে এখানে মানুষজন আসলে কেউ দু মিনিট কি কুড়ি সেকেন্ডও থাকতে পারে না, এক মিনিট তো দূরে, কুড়ি সেকেন্ডও থাকতে পারে না। এরা আমার সাথে চ্যালেঞ্জ নিয়েছে, যদি এখানে ওরা বলছে থাকবে, কতক্ষণ থাকবি বলেছিস তোরা?
থাকবো আমরা, থাকবো, দেখি আর দু ঘন্টা থাকবো এখানে।
দু ঘন্টা থাকবে।
দু ঘন্টা মিনিমাম।
এখন বাজে হচ্ছে তোমার সময় হচ্ছে বারোটা, পাক্কা রাত বারোটা। আমি এখানে বেশিক্ষণ থাকবো না। আমার জানি এই জায়গাটা কি বাজে জায়গা, আমি তো জানি। এরা চ্যালেঞ্জ নিয়েছে আমার সাথে থাকবে, এরা দু ঘন্টা থাকবে।
তো অলওয়েজ থাকবো ভাই, দু ঘন্টা আমরা থাকতে পারবো না ভাই, নাকি ভাই?
সে সেটা সময় বলে দেবে, সেটা আমি বলবো না, সেটা সময় বলে দেবে।
আচ্ছা ঠিক আছে, দেখি
হ্যাঁ, দু ঘন্টা থাকবে তো সব ঠিক হয়ে যাবে।
তুই না চালা, মুভিটা দেখা ভাই, মুভিটা দেখো, ভয় লাগবে না,
দেখবো তো, তুই দেখে নিবি। আর বন্ধুরা, তাড়াতাড়ি আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও এবং আমাদের ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দাও প্লিজ।
ফলো করে দাও। তুই এবার এবার মুভিটা চালা,
আর এইভাবে যেইভাবে ভালোবাসো এইভাবে ভালোবাসো। দেখি আজকে চ্যালেঞ্জটাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি কি পারি না, সেটা দেখে নাও।
অবশ্যই পারবো।
চলো তবে ভাই, তো দেখলাম তো তোর অনেক ভিডিওই আমরা গেছি, অনেক এক্সপেরিমেন্ট আমাদের হয়েছে, কিন্তু ভাই জায়গাটা সত্যি ভাই মনে হচ্ছে কি একটা চারিদিকে আওয়াজ হচ্ছে।
মুভিটা চালা। হুম হুম আমি তো ওই জন্য চুপচাপ, আমি চুপচাপ, তোমার সাহসে আমি বসে আছি। তুমি আসো বলে এখানে আসি না, আমি আসতাম না ভিডিও।
না সত্যি ভাই, আমারও আমারও টুকটাক ভয় পাচ্ছি, কিন্তু দেখি তাও আজ যাই হবে ভাই।
হ্যাঁ যাই হবে যখন, হ্যাঁ
ভাই চ্যালেঞ্জ আজকে আমরা অ্যাকসেপ্ট করব, ভয় হোক আর যাই হোক না কেন আজকে এখানে দাঁড়াবোই আমরা, ঠিক আছে?
হ্যাঁ যাই হয়ে যাক না, চ্যালেঞ্জ যখন চ্যালেঞ্জ যখন নিয়েছি চ্যালেঞ্জ নিয়েই থাকবো, ও চালিয়েছি, তাহলে সমস্যা নেই, তাহলে সমস্যা কিচ্ছু হবে না।
হ্যাঁ, তো আমরা এখানে আছি, চারিদিকে ভয়ও তো লাগছে, চারিদিকে দেখতে এই কি একটা আওয়াজ হচ্ছে ভাই, সিরিয়াস আওয়াজ হলো ভাই।
হ্যাঁ
ভাই এইদিকে ভাই আওয়াজটা হলো বুঝলি ভাই, সত্যি ভাই চারিদিকে আওয়াজ হচ্ছে ভাই। কোন একটা ভাই কুরবানির কথা আমাদের হয়তো অ্যাকসেপ্ট করা ঠিক হয়নি ভাই, না কি বলছিস তুই বল?
আমি আমি
চলে যাবি
আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বসো দিন তো যে কি আই দেখ, আরে যাই হবে যাই হবে, দেখ গিয়ে চ্যালেঞ্জ যখন নিয়েছি, ও কি খাবে সেটা তো বলেছে, খাবে সেটা তো বলেছে, কি খাবে?
ভাই? আমার কিন্তু চারিদিকে কিন্তু ভয় লাগছে। হুম ভাই, বিরিয়ানি কিন্তু খাওয়াতেই হবে ভাই,
অবশ্যই খাওয়াবো, বললাম তো খাওয়াবো,
হুম
ঠিক আছে?
অবশ্যই খাওয়াবো, অবশ্যই খাওয়াবো, বললাম তো খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
ঠিক আছে, তুই যদি বসে থাকতে পারিস আমরাও বসে থাকবো, দেখি কি হয়।
ও ও থাকবে, হ্যাঁ ও থাকবে যখন বলে তখন থাকবে, সমস্যা নেই কোনো।
আমি আছি তো,
ভাই মনে হচ্ছে চারিদিকে ভাই ভীষণ আওয়াজ হচ্ছে ভাই, আওয়াজ হচ্ছে কেন ভাই? কিন্তু হাওয়া হওয়ার কথা না ভাই।
এই আমার বাথরুম পেয়েছে খুব জোরে, হ্যাঁ চলো বাথরুম আসো একটুখানি, আসো চলো চলো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে আমরা বসে আছি, দেখ গাছের গোড়ায় কর না, ওই সাইডে ওই জায়গাটায় কর,
সামান্য যাবি
বাথরুম করেছি, আমি সামনে বাথরুম করবো তোমার।
হ্যাঁ কর।
ওই ওই সামনেই করে আয়। ঠিক আছে, বাগানে বেশি দূর যাস নি ভাই, খুব ভালো।
ওখানে তো হয়ে গেছে।
যাও না, যাও না, যাও না, আর চোখ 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 লেগে চোখ চোখ পড়ে যাচ্ছে না, আমার চোখ কি মেরে দাও না।
কি হয়েছে এ ভাই? এই এই চোখ লাল হয়ে গেছে ভাই, ভাই চোখ লাল হয়ে গেছে ভাই, চোখটা কি অবস্থা?
কি অবস্থা দেখ।
কই দেখি দেখি
আমি বলেছি এখানে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করিস না, তোরা বেশি বুঝতা। এ রাহুলদা, এই দেখ, এই
ভাই গাছে কি ভাই,
এ ভাই পালা,
ভাই গাছে কি অবস্থা?
এ রাহুলদা,
আমার চোখ, আমার চোখে সমস্যা হচ্ছে না, আমার চোখে সমস্যা হচ্ছে, আমি দেখতে পাচ্ছি না।
ভাই কি ভাই এই চোখের কি অবস্থা ভাই? তাতে ওই দেখ ভাই, কি ভাই আওয়াজ হচ্ছে ভাই, এখানে থাকা আমাদের উচিত হয় না।
এই আওয়াজ করছে,
ওই দেখি দেখ ভাই,
এই বলো তো আনিনি।
ও দেখ চোখ দেখ ভাই, ওরে বাবা কি হলো
এরা আওয়াজ করছে রাহুলদা, বলেছি অ্যাকসেপ্ট করিস না আমার চ্যালেঞ্জ, তোরা ওখানে গিয়ে বসছিস
কি না
ভাই?
আর আমাদের মাথার ওপরেই ছিল। ও চোখের অবস্থা দেখো রাহুল, এখান থেকে বেরোন, আমার কথা শোনো, চলো।
চলো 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 চলো।
আওয়াজ আওয়াজ করছে এখনো ভাই, ওখানে এখনো দাঁড়িয়ে আছে।
ও আমি থাকবো না, চলো চলো।
তুই চোখ তাকাতে পারছিস
না না, আমার সমস্যা হচ্ছে চোখে, আমি বই দিকে বই দিচ্ছি চোখে।
কি ভাই? কি হবে ভাই?
এ কিছু হবে না, চলো না ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো না
কি করে কি হলো?
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, ডাক্তার ডাক্তার কাছে চলো, ডাক্তার কাছে চলো।
আমার ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো।
চল চল চল, গাড়ি ধর গাড়ি ধর,
গাড়ি তুমি চালাও, গাড়ি তুমি চালাও, চাবি দে বিজয় কর, বিজয় চাবি দে।
ওই দেখো আওয়াজ করে যাচ্ছে উল্টো পাল্টা।
আরে স্টার্ট দাও, গাড়িটা ঘোরা, গাড়িটা ঘোরা, বিজয় কিচ্ছু হবে না, দাঁড়া।
চোখে হাত দিয়ে রাখ, চোখে হাত দিয়ে রাখ। চল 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 চল।
চোখ জ্বলে যাচ্ছে রে রাহুল দা, গাড়ি জোরে চালাও।